একটি ছেলে ফুলঝুরিকে সিটি মেরে ডাকছে। ফুলঝুরি তার পেছনে দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে, আবার দৌড়াচ্ছে, আবার লাফ দিল, আবার লাফ দিল, দৌড়াচ্ছে, তার পেছনে ধাওয়া করেছে। লোকটির পিছনে, ছেলেটির পিছনে দৌড়াচ্ছে। এই কি করলো, ছেলেটি ব্যাগ নিয়ে, একটি ব্যাগ নিয়ে পালাচ্ছে। ধর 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 বেটাকে ধর, বেটাকে ধর, ব্যাগ নিয়ে পালাচ্ছে। ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে। ফুলঝুরি তার পেছনে দৌড়াচ্ছে, জাম্প করছে, আবার দৌড়াচ্ছে, ওকে ধরতে হবে। মিঠু আসছে ধরার জন্য। ফুলঝুরি তার পিছনে দৌড়াচ্ছে, তাকে ধরতে হবে। সে লাফ দিয়ে দিয়ে পালাচ্ছে। ধর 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 বেটাকে ধর, চোর চোর বেটাকে ধর। ফুলঝুরি যাচ্ছে আটকায়, মিঠু যাচ্ছে আটকানোর জন্য। হ্যাঁ, মিঠু গিয়ে আটকে দিয়েছে। হ্যাঁ, ব্যাগ নিয়ে নিয়েছে। ব্যাগ নিয়ে এবার ফুলঝুরি দৌড়াচ্ছে। চোর বেটা তার পিছনে ধাওয়া করেছে ব্যাগটা নেওয়ার জন্য। ফুলঝুরি দৌড়াচ্ছে, চোর বেটা তার পিছনে দৌড়াচ্ছে। ফুলঝুরি খুব জোরে দৌড়াচ্ছে দ্রুত গতিতে। চোর বেটা তার পিছনে লাফ দিয়ে দিয়ে আসছে। ফুলঝুরি দৌড়াচ্ছে, চোরও তার সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছে। মিঠু আসছে তার মাঝখানে। ফুলঝুরি লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে, লাফ দিচ্ছে। এইভাবে দৌড়ে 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 ফুলঝুরি চোর বেটার আগে পালিয়ে যাচ্ছে। দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। এই ভদ্র মহিলার ব্যাগটি তাকে দিয়ে দিচ্ছে। ব্যাগ নিয়ে ছোড়াছুড়ি লোফালুফি খেলছে। চোর বেটা একবার এদিক যাচ্ছে, একবার যা, আবার ব্যাগটা নিয়ে দৌড়াচ্ছে। এই দৌড়াচ্ছে, আবার ফুলঝুরি তাড়া করেছে, তার পিছনে দৌড়াতে শুরু করেছে। দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, জাম্প করছে, আবার দৌড়াচ্ছে। হ্যাঁ, দৌড়াচ্ছে। মিঠু মাঝখানে, যার ব্যাগ নিয়ে পালাচ্ছিল সেই মহিলাও তার পিছনে আসছে, সেও দৌড়াচ্ছে। চোর বেটাকে ধরতে হবে। চোর বেটা ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে। ধর ধর বেটাকে ধর, চোর বেটাকে ধর, ধর ধর বেটাকে ধরতে হবে। মিঠু যাচ্ছে, ফুলঝুরি লাফ দিচ্ছে, দৌড়াচ্ছে। ওই মহিলাও তার পিছন পিছন আসছে, ফুলঝুরির পিছন পিছন, মানে ওর ব্যাগ নিয়ে পালিয়েছে। ধরতে হবে বেটা চোরকে, চোর বেটাকে ধরতে হবে। মিঠু একটা বালতি নিয়ে গেল, বালতিতে রং মাখানো, রং আছে। বালতির রং তার মাথায় ঢালবে বলে মিঠু উঠতে উঠতে বালতি সমেত নিয়ে দৌড়াচ্ছে। মিঠু বালতি নিয়ে যাচ্ছে। মিঠু বালতি নিয়ে যেতে যেতে একটি গাছের উপরে গিয়ে বালতিটি রেখে দেবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চোর বেটা দাঁড়িয়ে পড়েছে। চোর বেটা আস্তে আস্তে আসছে। মিঠু গাছের উপরে রেখে দিয়ে চোর বেটা এসে গেছে গাছের নিচে। চোর বেটা রেস্ট নিচ্ছে। হ্যাঁ, ব্যাগ কেড়ে নিয়েছে ফুলঝুরি। ফুলঝুরি দৌড়াচ্ছে, চোর বেটাও তার পিছনে দৌড়াচ্ছে ব্যাগটি আবার নেওয়ার জন্য। ভদ্রমহিলা, ফুলঝুরি আর চোর বেটা দৌড়াচ্ছে। চোর বেটার মাথায় রং, উপর থেকে রং পড়।